Hello friend, welcome back to my channel entertain Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের বলেছিলাম যে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তা সেখানে এখন ঘুরতে যাচ্ছি আমরা। আমি, দাদা, মা আর কাকিমা, আমরা চারজন মিলে যাচ্ছি। সেটা হচ্ছে হালিশহর রামপ্রসাদের ভিটে। তা আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা শুধু ছোটকার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। ছোটকা তোমাদেরকে দেখিয়েছিলাম, যার সঙ্গে আমরা মহানাদ ঘুরতে গেছিলাম, ও টোটো নিয়ে আসবে, ওর সঙ্গেই যাচ্ছি। তা ওর অপেক্ষায় দাঁড়িয়েছে, ও আসলেই বেরোবো। তো চলো তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে আবার হালি শহরে। শহরটা ঘুরে দেখো কেমন লাগে, দেখে কমেন্ট করে বলবে অবশ্যই। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমার সাথে থাকো। চলো, এই যে দেখো বন্ধুরা, আর ছোটকা চলে এসছে। তো চলো এবারে যাওয়া যাক। ছোটকা হাই করে দে বন্ধুদের। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এই হালি শহরে। এই হচ্ছে হালিশহর। পুরাকালে নাম ছিল কুমারহট্ট।
কারণ যশোহর রাজা প্রত্যাদিপত্যের পুত্র উদয়াদিত্য গঙ্গা স্নান করতে এইখানে আসতেন, সেই কারণে এইখানে হাট বসত। কুমার উদয়াদিত্যের আসার কারণে হাটটি বসত বলে স্থানটির নাম হয় কুমারহট্ট। পরবর্তীকালে এইখানে বড় বড় হাবেলি তৈরি হয়েছিল, তাই স্থানটির নাম হয়ে যায় হাবেলি শহর। এই হাবেলি শহর থেকে পরিবর্তিত হয়ে বর্তমানে নাম হয় হালিশহর। এইবার আমরা চলে এসেছি রামপ্রসাদের ভিটে। এই হচ্ছে হালিশহর সাধক রামপ্রসাদ সেনের ভিটে। আমরা ঢুকে পড়েছি এই রামপ্রসাদের ভিটে। এই ভিটে বাড়িতেই সাধক রামপ্রসাদ সেন নিজে হাতে মা কালীর মূর্তি গড়ে নিজেই পূজা করতেন ও নিজেই বিসর্জন দিতেন। এই যে দেখো বন্ধুরা, গর্ভগৃহে মায়ের মূর্তি দেখা যাচ্ছে। এই হচ্ছে মায়ের মূর্তি, এটি কোষ্ঠী পাথরের। এই মূর্তিটি আসামের তেজপুর থেকে আনা হয়েছে। আসামের জমিদারকে মা স্বপ্ন দিয়েছিলেন এই মূর্তিটি তৈরি করার জন্য, সেই মূর্তি এখানে প্রতিষ্ঠিত।
এখানে মা জগদীশ্বরী। রামপ্রসাদ সেনের দুই মেয়ে ছিল ও একটি ছেলে। বড় মেয়ের নাম ছিল জগদীশ্বরী ও ছোট মেয়ের নাম পরমেশ্বরী। বড় মেয়ের নামেই মায়ের নাম রাখা হয় জগদীশ্বরী। সাধক রামপ্রসাদ একদিন বেড়া বাঁধছিলেন। বেড়া বাঁধতে বাঁধতে ওনার মেয়েকে ডেকে বললেন, মা তুই এসে দড়িটা একটু ঘুরিয়ে দিয়ে যা তো। কিন্তু মেয়ে তো ছোট, খেলা করছিল ঘরে, শুনতে পায়নি সে। তখন মা কালী মেয়ে রূপে এসে বেড়ার দড়ি ঘুরিয়ে দিয়েছিলেন। তাই সাধক রামপ্রসাদ মা কালীকে মাতৃরূপে পাননি, মাকে সে কন্যা রূপে পেয়েছিলেন। এই হচ্ছে পঞ্চবটী। এই বটগাছের মধ্যে একটি গাব গাছ ছিল। শোনা যায় সেই গাব গাছে নাকি পদ্ম ফুল ফুটেছিল। এই বটগাছের বয়স প্রায় সাড়ে চারশো বছর। এই বটগাছের নিচে বসে সাধক রামপ্রসাদ সেন সাধনা করতেন। সাধক রামপ্রসাদ সেন ছিলেন একাধারে কবি ও একজন তন্ত্র সাধক। এই যে কক্ষটা দেখছো, এইটি হচ্ছে ধ্যান কক্ষ। সাধক রামপ্রসাদ সেন এইখানে বসেই ধ্যান করতেন। এই সেই ধ্যান কক্ষ। ধ্যান কক্ষের সামনেই এই যে গাছটি, এখানে সবাই ঢিল বেঁধে মানত করে। এই একটি গাছ আছে, এখানেও সবাই ঢিল বেঁধে মানত করে।
খুব শান্ত শিষ্ট শান্তির পরিবেশ, এখানে আসলে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। এইটি হচ্ছে রামপ্রসাদ কুণ্ড। কথিত আছে সাধক রামপ্রসাদ এই পুকুরেই স্নান করতেন। সাধক রামপ্রসাদের জন্ম সতেরোশো কুড়ি সালে, আর উনি মা কালীকে নিয়ে গঙ্গায় ডুব দিয়েছিলেন সতেরোশো ছিয়াশি সালে। সতেরোশো ছিয়াশি সালে পঁয়ষট্টি বছর বয়সে সাধক রামপ্রসাদ সেন মা কালীকে নিয়ে গঙ্গায় ডুব দিয়ে বিলীন হয়ে গিয়েছিলেন। দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রানী রাসমণি ঘাটে। এইটি হচ্ছে রানী রাসমণির ঘাট। রানী রাসমণির এই হালিশহরেই জন্ম হয়েছিল। তিনি হালিশহরের এই ঘাটটি ব্যবহার করতেন।
তাই এই ঘাটের নাম হয় রানী রাসমণি ঘাট। পড়ন্ত বেলায় সূর্য ডুবে যাচ্ছে সন্ধে হবার মুখে। কি অপরূপ এই রূপ মা গঙ্গার। এই ঘাটের পাশেই এই শিব মন্দিরটি প্রতিষ্ঠিত। এই যে দেখো ভেতরে বাবা ভোলানাথের শিবলিঙ্গ। এই যে দেখো এই দিকে আর একটা মন্দির। এটা শুধু শিব মন্দিরই নয়, এটা একটি আশ্রমও। এখানে অনেক ভক্তরা থাকেন, তারা এখানে পুজো আর্চা করেন, এখানেই জীবনযাপন করেন। রানী রাসমণির ঘাটের পাশেই এই একটি মন্দির রয়েছে, যেটি অবিকল দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। আনুমানিক তিনশো বছর পুরনো এই মন্দির। কথিত আছে রানী রাসমণির জামাই এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। দেখো, এইটি হচ্ছে মন্দিরের নিচে মায়ের একটি মূর্তির ছবি রাখা রয়েছে। এই হচ্ছে মন্দিরের সামনেটা। মন্দিরটা অনেকটা উঁচু করে তৈরি করা।
আমরা মন্দিরের ওপরে উঠে আসলাম। দেখো মন্দিরের চারিদিকটা খুব সুন্দর করে কারুকার্য করা। আর এই হচ্ছে মায়ের মূর্তি, একদমই দক্ষিণেশ্বরের মায়ের মূর্তির মতন এই মূর্তিটি। আর মায়ের মন্দিরের পাশেই এইখানে রয়েছে একটি শিব মন্দির। এই মন্দিরে কল্পতরু উৎসবের সময় বড় মেলা হয় এবং ধুমধাম করে পুজো হয়। আছে, আমরাও এই একটা দোকানে ঢুকে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। দেখো এখানে অনেক ধরনের ফুচকা পাওয়া যায়। জল ফুচকা যেটা নর্মালি হয় সেইটা।
তো বন্ধুরা, আমরা ঘুরে চলে এসেছি রামপ্রসাদেরভিটে হালিশহর, এবং ফুচকা ভাড়ায় ফুচকা খেলাম, দারুণ লাগলো। তা আমরা এখন বাড়িতে চলে এসেছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। টাটা।